তো জালের অভাব নাই, সুন্দর করে সাজায় রাখছে। ঝাকি জাল, konui jal, আর বিভিন্ন নামে বলে বিভিন্ন এলাকায়। তো হয়তো আমি সব এলাকায় জালগুলোর নাম বলতে পারবো। দেখেন এখানে আরো কত ঘাইটা ঘায়ও হাতে।
হাতের হাতের হাতের।
আচ্ছা, তো দর্শক দেখেন এটা একেবারে A to Z হাতে। তো ভাই অনেক দর্শক আমাকে বলে তো ভাই এটা হাতে না মেশিনে, তো একটু দেখান দেখি কিভাবে বুঝবো আমরা এটা আসলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে। তো দর্শক আমার আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জাল আছে। তো আমরা আজকে এই সমস্ত জালের দাম জানাবো। তো দর্শক এগুলো জাল আমরা বলি মেইনলি তোড়া জাল বলি, বিভিন্ন এলাকায় বলে খেপলা জাল, konui jal, ঝাকি জাল, বিভিন্ন নামে বলে। আর আপনার এলাকায় কি নামে বলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো চলুন দর্শক শুরু করা যাক। আর দর্শক অবশ্যই আমরা এই যে দেখেন বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি, বিশেষ করে আমরা আজকে হাতে বানানো জাল দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাইয়ের কাছে অনেক জাল দেখতে পাচ্ছি। তো ভাই এখানে তো হাতে বানানো জাল আছে না?
হ্যাঁ, হাতে বোনানো জাল আছে, হাতে বোনানো নিচে আছে, এটা হাতে বোনানো।
হাতে বানানো কোনটা ভাই? একে সম্পূর্ণ হাতে বানানো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে বোনানো।
তো দর্শক দেখেন বিশেষ করে হাতে বানানোর চাহিদা একটু বেশি, এবং দেখেন যে হাতে বানানো আপনারা সবাই নিতে চান কিংবা দেখতে চান। তো এটা কত হাত আছে ভাই?
এটা 8.5 হাত আছে।
8.5 হাত। ঘাইটা কি মেশিন না হাতে? ঘাইটা ঘাইও হাতে।
হাতের হাতের হাতের
আচ্ছা, তো দর্শক দেখেন এটা একেবারে A to Z হাতে। তো ভাই অনেক দর্শক আমাকে বলে তো ভাই এটা হাতে না মেশিনে, তো একটু দেখান দেখি কিভাবে বুঝবো আমরা এটা আসলে হাতে বানানো।
হাতে বোনানো মেল আছে, হাতে বোনানো জাল মেল আছে, মেল আছে।
হ্যাঁ মালটা আমি বুঝি, কিন্তু দর্শকদের আসলে বোঝানো যায় না। তো ভাই দেখি একটু, এই যে ভাই, এই যে মালটা একটু একটু হাতে দেখান তো ভাই, আপনি একটু হাত ভালো করে একটু দেখাই দেন। দর্শকরা বলে যে ভুয়া এটা সেটা, হ্যাঁ তো তাদের সঙ্গে আমি তর্ক করতে পারি না। তো দর্শকদের মাল আছে আর কি, প্রতিটা একটা করে ফাঁস বাড়বে। এই যে নাকি, এই যে এটা একটা করে ফাঁস, এই যে মাল, এই যে দেখেন দর্শক, এই যে ফাঁস আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যেটা মেশিনে সেটাই মাল জিনিসটা থাকবে না, এটা প্রতি লাইনে একটা করে মাল আছে নাকি, একটা করে নিচে নামবে একটা করে বাড়বে।
না মেল থাকতো না।
তবে এগুলো কট সুতোরও চাহিদা আছে। আর এই যে এখানে একটু দেখাই দাঁড়ান, এই দেখেন বেশ দেখেন এই যে রাস্তার ভেতরে একটা মেলায় ধরছে যে এই জালগুলো বিক্রি হচ্ছে। দেখেন রাস্তার ভিতরে কত বড় জাল এভাবে বিক্রি হয় dhaper haat। আপনারা নিচে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ একটা জাল মানে মেলানো হয়েছে। তো ভাই যে কট সুতো আগের জায়গায় ফিরে আসি আমরা। এগুলো ভাই মেনলি কি বড় বড় মাছ মারার জন্য নাকি?
হ্যাঁ, বড় বড় মাছ, পাঙ্গাস মাছ মারার জন্য।
পাঙ্গাস, মাগুর, কট সুতো, এটাও হাতে বানানো নাকি?
এটা মিশিং এ।
এটা মেশিন। আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো তো ভাই হাতে বানানো পাওয়া যায়, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো হাতে বোনানো পাওয়া যায়। হ্যাঁ, দেওয়া যাবে। হাতে বোনা জালের দাম বেশি বুঝছেন, আর মিশিং এর জালের দাম
তো আচ্ছা, তবে মেশিনেরগুলো দিয়ে একটা একটু দাম জানান, দর্শকরা বলবে ভাই শুধু দামি দামি জাল দেখাইতেছেন।
এই দে এই দে এই দে মিশিং,
আচ্ছা, এটা কেমন দাম আসবে?
এগুলো আপনি 1500 1600 হলে হবে।
তো দর্শক দেখেন 1500 1600 করেও জাল পাওয়া যাচ্ছে, আবার 5000 6000ও জাল আছে।
এগুলো মিশিং সব হাতে বোনা জালের দাম বেশি, এগুলো মিশিং এর।
আচ্ছা, মেশিনে না, মেশিনে কোনো মাল টাল থাকবে না আর কি, আর দেখলেও বোঝা যাবে নাকি একটা মেশিনের একটা শিলে বোঝা যায় আর কি দেখলে।
না মাল টাল থাকবে না। হ্যাঁ বোঝা যাবে। হ্যাঁ
এগুলো কি ভাই মেশিন?
হ্যাঁ মিশিং,
তো দর্শক দেখেন যে এগুলো মেশিনের জাল আর কি।
মিশিং এর জাল এখন বেশি সব হাতে জাল।
মেশিনের জাল একটু দাম কম, 1500 1600 1200 1400 করে পাওয়া যায়। আর হাতে বানানো হলে মোটামুটি কম হলেও 4000 লাগবে নাকি লাগবে আর কি।
হ্যাঁ 4000 4500 হবে।
তো দর্শক যাই হোক, আপনারা চাইলে যে ধরনের জাল নেবেন, দেখেন এখানে কত ধরনের জাল আছে, অভাব নাই। আপনাদেরকে শুধু ধাপড়াটা আসতে হবে কিংবা যে ব্যবসায়ীদের ভাইদের ফোন নাম্বারে ফোন দিতে হবে আর কি।
100 টাকা
আর দেখেন এই যে অভাব নাই এখানে কত ধরনের জাল। তো ভাই দেখ কত ধরনের জাল, এবং ধাপেরহাটে বলতে পারেন যে এখানেও হাজার হাজার আর কি। ধাপেরহাটে যে পট্টিতে যাবেন সে মানে হাঁস মুরগি পট্টিতে গেলে দেখবেন হাঁস মুরগি হাজার হাজার, ধাপেরহাটে দেখবেন হাজার হাজার, কমপক্ষে 50 থেকে 60টা জালের দোকান আছে। এবং এখানে দেখেন বিভিন্ন ধরনের আমাদের মুরব্বি বিক্রি করতেছে। তো মুরব্বি এগুলো এরকম কেন, এগুলো কালার? ও পুরাতন জাল, কিরকম দামে বিক্রি হয় চাচা?
800 900 1000।
হাতে বানানো না মেশিন? তো বেশ দেখেন এগুলো একটু পুরাতন জাল আর কি, এগুলো 800 900 1000 টাকা পিস বিক্রি হয়। দেখেন এখন আর কত যে জাল আছে, দেখেন অনেক জাল। এবং এখানে আর দর্শক আপনাদের একটু বলি, আমাদের এলাকায় এগুলোকে আমরা বলি তৌর জাল, বিভিন্ন এলাকায় বলে খেপলা জাল, ঝাকি জাল, konuijal, আর বিভিন্ন নামে বলে বিভিন্ন এলাকায়। তো হয়তো আমি সব এলাকায় জালগুলোর নাম বলতে পারবো। দেখেন যে এখানে আরো কত জালের অভাব নাই, সুন্দর করে সাজায় রাখছে আর কি, দেখতে ইচ্ছা করে যে এত সুন্দর। যদিও সত্যি কথা বলতে দর্শক আমি নিজেও কিন্তু এগুলো জাল খাওয়াইতে পারি না আর কি, খাওয়াই না, এটা একটু টেকনিক লাগে, নিজেও পারি না। যাই হোক ওগুলো ওভাবে ট্রাই করি না আমি কখনো। আর বিশেষ করে এগুলো দেশের বাইরে অনেকেই পাঠাইতেছে প্রবাসীদেরকে। কি চাচা ভালো আছেন? এগুলো কি মেশিনের নাকি?
আছে, হাতের আছে।
ও, এগুলো কত করে বিক্রি হয়?
2000, 2200, 2500।
তো দর্শক দেখেন চাচা বলছে 2000 2200 2500 করে এগুলো বিক্রি হয়। এগুলো মেনলি মেশিনের। হাতের বানানো আছে নাকি চাচা?
হাতেরও আছে, হাতেরও আছে।
আছে আছে।
যেগুলি হাতের দাম সব, যেগুলি
কোনগুলা? এই যে এটা। তো দর্শক দেখেন যে হাতে বানানো জাল আছে, কয় হাত এটা? 8 হাত। তো দর্শক দেখেন হাতে বানানো জাল আছে 8 হাত আর কি। তো এটা কিরকম দামে বেচা কেনা হয় এগুলা?
3500 টাকা।
3500। তো দর্শক হাতে বানানো জাল 3500। এরকম সময় ভাইটা আমার কাছে মনে হলো, আমিও বললাম যে ভাই দাম হয়তো বেশি কেন, দাম হয়তো একটু বেশি বেশি চাইছে। তো দেখেন এই যে এখন মনে হচ্ছে ঠিকঠাক আছে দাম 3500 টাকা। তবে যাই হোক এগুলো আপনারা চাইলে নিতে পারবেন এবং এনারা বিভিন্ন জনে বিভিন্নভাবে বিক্রি করে থাকেন। আর মেশিনে গুলো তো একটু কম আছে দাম নাকি?
হ্যাঁ ওগুলো 1000 1200 1500।
এটা কত?
এটা 800 টাকা।
800। তো দর্শক কিন্তু 800 টাকাতেও পাওয়া যায় আর কি, এটা অনলি 800 টাকা দাম। 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। এগুলো অবশ্যই একেবারে ছোট পাশে, একেবারে মানে মানে যে এরকম ব্যাপারটা, বাচ্চা মানে একটি শিশু আর কি, যে নিচে পড়বে আর বের হয়ে যেতে পারবে না, একেবারে ডালি কিনে পুটি যা পাবেন আর কি সব ধরা পড়বে। মোটামুটি 800 টাকা দাম অনলি, এবং একবারে রেডি করা আছে না, নিয়ে যা শুধু মাছ মারবে। তো বেশ দেখেন, নিয়ে যা শুধু মাছ মারতে হবে আর কি, একবার রেডি করা আছে। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আর দর্শক স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের নাম্বার দেওয়া আছে। আর দর্শকের হচ্ছে বগুড়া ধাপেরহাট, বগুড়া ধাপেরহাটের অবস্থান বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলায়।